একদিন সকালবেলা টুম্পা রান্নাঘরে গিয়ে সবার জন্য ভালো মন্দ রান্না করতে শুরু করে, কারণ আজকে তার বর পার্থ এক মাস পর বিদেশ থেকে বাড়িতে ফিরছে। অন্যদিকে তার ননদের আজকে জন্মদিন। এমনকি টুম্পার শাশুড়িমা এবং শ্বশুরমশাই আজকে টুম্পার কাছে গরম গরম ফ্রাইড রাইস, আলুর দম এবং মাটন কষা খাওয়ার আবদার করে। তাই টুম্পার এখন শ্বাস নেওয়ারও সময় নেই। সে সকালবেলা থেকেই সবার পছন্দ মতো যাবতীয় রান্নাবান্না করতে শুরু করে দেয়। দুপুরের আগেই তার সমস্ত রান্নাবান্না হয়ে যায়। এরই মধ্যে বিদেশ থেকে পার্থ এসে উপস্থিত হয়। টুম্পা তাড়াতাড়ি করে সবাইকে যখন খাবার পরিবেশন করে তখন,
এ কি টুম্পা, আজকে আমি এক মাস পরে বিদেশ থেকে বাড়িতে ফিরছি, আর তুমি শুধুমাত্র ফ্রাইড রাইস, মটন কষা আর আলুর দম রান্না করেছো। আমি যে তোমাকে ফোন করে বললাম আমার মাছ খেতে ইচ্ছে করছে, তুমি মাছ রান্না করোনি।
বৌদি, আমিও ভাবলাম তুমি আমার জন্য ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি রান্না করবে, কারণ কালকে দুপুরবেলাতেও তো ফ্রাইড রাইস খেয়েছি। আজকে আমার আর ফ্রাইড রাইস খেতে ভালো লাগছে না। আমাকে তো মা বলল ফ্রাইড রাইস আর মাটন কষা খাবে, তার সাথে আলুর দম রান্না করতে, সেই জন্য আমি সেগুলোই রান্না করলাম। আমি একা হাতে তোমাদের জন্য কত কত রান্না করব বলো? আজকে তোমরা এই খাবারগুলো খেয়ে নাও, কালকে আমি আবার ভালো ভালো খাবার রান্না করব। টুম্পা এই কথা বললে কারোরই সেই খাবারগুলো খেতে ইচ্ছা হয় না। এমন সময় হঠাৎ করে দিয়ার জন্মদিন উপলক্ষে তার ফোনে একটা বড় রেস্টুরেন্ট থেকে অফারের মেসেজ আসে, যা দেখে দিয়া খুবই খুশি হয়। তার তখনই সেই রেস্টুরেন্টে খাবার খেতে যাওয়ার ইচ্ছা হয়। দাদা চল, আজকে আমরা সবাই মিলে রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে আসি। আমাদের সবার পছন্দের রেস্টুরেন্টে 50% অফার চলছে। বৌদি, তুমি এই খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দাও। আমি এত কষ্ট করে সকাল থেকে তোমাদের জন্য রান্না করলাম, আর তোমরা এখন রেস্টুরেন্টে খেতে যাবে? হ্যাঁ বৌদি, আজকে আমার জন্মদিন, তাই আমাদের যেখানে ইচ্ছা হয় আমরা সেখানেই খেতে যেতে পারি। তোমার যদি আমাদের সঙ্গে যেতে ইচ্ছা হয় তাহলে তুমিও যেতে পারো। দিয়া এরকম করে বললে টুম্পার ভীষণই খারাপ লাগে। সে তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে রেস্টুরেন্টে খাবার খেতে যায় না। অন্যদিকে পার্থ এবং দিয়া তাদের বাবা মায়ের সঙ্গে বড় একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে চলে যায়। এদিকে দিয়া একা একা বাড়ির সমস্ত কাজ করে, কিন্তু তার কিছুই যেন ভালো লাগে না। সে যখন রান্নাঘর পরিষ্কার করতে যায়, আজকে ঘরবাড়ি পরিষ্কার করতে গিয়ে আমি একটা বড় গোদরেজের তালা খুঁজে পেয়েছি। ভালোই হয়েছে, এই তালা দেখে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আজকে আমি সবার জন্য এত কষ্ট করে ভালো ভালো খাবার রান্না করলাম, ভাবলাম সবাই একসঙ্গে বসে লাঞ্চ করব, তা নয়, ওরা তো রেস্টুরেন্টে খেতে চলে গেল। ঠিক আছে, আমিও এবার মজা দেখাবো। আসলে প্রত্যেকদিন সবাইকে ভালো ভালো রান্না করে খাওয়াই তো, তাই আমার হাতের রান্না ওদের আর ভালো লাগছে না। আমি এবার থেকে সপ্তাহে একদিন রান্নাঘরে পুরো তালা দিয়ে রাখবো, সেদিন রান্নাঘরে কোনো রান্নাবান্না হবে না।
দেখতে দেখতে সন্ধ্যা হতে না হতেই টুম্পার শ্বশুরবাড়ির লোকেরা বাড়িতে ফিরে আসে। এমন সময় টুম্পা সবাইকে গরম গরম চা সিঙ্গারা বানিয়ে খাওয়ায়। অন্যদিকে রাত্রিবেলা কারোর আর কিছু খেতে ইচ্ছা করে না, কারণ সবাই দুপুরবেলা অনেক ভারী ভারী খাবার খায়। পরের দিন সকালবেলা টুম্পা ঘুম থেকে উঠেই রান্নাঘরে তালা ঝুলিয়ে দেয়। রান্নাঘরে এরকম তালা দেখে তার শ্বশুরবাড়ির লোকেরা একেবারেই অবাক হয়ে যায়। বৌমা, কি ব্যাপার, তুমি আজকে রান্নাবান্না করবে না নাকি? কারণ কালকে দুপুরবেলা রেস্টুরেন্টের খাবার খেলাম, ভাবলাম আজকে সবাই একসঙ্গে মাছের ঝোল আর ভাত খাবো, কিন্তু তুমি রান্নাঘর তালা বন্ধ করে রেখেছো কেন?
হ্যাঁ তাই তো, এক মাস আমি বিদেশে ছিলাম, তাই আমি আজকে সকালবেলা বাজারে গিয়ে জ্যান্ত মাছ আর মুরগির মাংস নিয়ে এসেছি, কিন্তু এসে দেখছি রান্নাঘরে তালা দেওয়া। আমি বাজারগুলো এখন কোথায় রাখবো?
কালকে আমার জন্মদিন ছিল বলে আজকে আমি আমার কলেজের তিনটে বান্ধবীকে ইনভাইট করেছি। ওরা আজকে দুপুরে আমাদের বাড়িতে লাঞ্চ করতে আসবে। তুমি রান্নাবান্না করবে না বৌদি? না গো, আজকে আমাদের বাড়িতে কোনো রান্নাবান্না হবে না। কালকে আমি রান্নাঘরে অনেক রান্নাবান্না করে ফেলেছিলাম তো, তাই রান্নাঘর খুব নোংরা হয়েছিল। তাই আমি ঠিক করেছি এবার সপ্তাহে একদিন করে আমি রান্নাঘর বন্ধ রাখবো, কারণ রান্নাঘরেরও তো একটু বিশ্রাম দরকার। পার্থ, তুমি যে বাজারগুলো করে এনেছো সেগুলো প্রতিবেশীকে দিয়ে দাও, আর দিয়া, তুমি তোমার বান্ধবীদের রেস্টুরেন্ট থেকে খাইয়ে নিয়ে এসো, কারণ আজকে আমি বাড়িতে কোনো রান্নাবান্না করব না। টুম্পার মুখে এরকম কথা শুনে কে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। আমি সবই বুঝতে পেরেছি বৌমা, কালকে তোমার হাতে রান্না কেউ খায়নি বলে তুমি এখন এসব বলছো, কিন্তু এসব করে কোনো লাভ নেই। তুমি রান্নাঘরের দরজা খুলে দাও, তারপর আমি আর আমার মেয়ে দুজনে মিলে রান্না করে নেব। না না, একটু পরে আমার বান্ধবীরা চলে আসবে, আমি তখন সবার সঙ্গে গল্পগুজব করব, তা নয় আমি রান্নাঘরে গিয়ে রান্না করব। বৌদির যখন রান্না করতে ইচ্ছে করছে না তখন রান্নাঘর বন্ধ হয়েই পড়ে থাক, আমি অনলাইনে সবার জন্য খাবার অর্ডার করিয়ে নিচ্ছি। এই বলে দিয়া নিজের ঘরে চলে যায়। সে দুপুরবেলা সবার জন্য অনলাইন থেকে ভালো ভালো খাবার অর্ডার করে। সেদিনকার মতো সবাই এভাবেই বাইরের খাবার খেয়ে নেয়। দেখতে দেখতে এভাবে প্রায় এক সপ্তাহ কেটে যায়। অন্যদিকে তার শাশুড়িমা কিংবা ননদও কম চালাক নয়। যেদিন বৌমা রান্নাঘরে রান্নাবান্না করতে যায় সেই দিন, বৌমা, তুমি যেহেতু কালকে রান্নাঘর বন্ধ করে রেখেছিলে, তাই আমরা তো ভালো মন্দ খেতে পাইনি, আর বাইরে থেকে খাবার অর্ডার করে খেতে হয়েছিল। তাই আজকে তোমাকে যা যা বলবো তুমি তাই তাই রান্না করবে। হ্যাঁ বলুন, আপনারা কি খাবেন? আমরা আজকে মটর পনির, বাটার পনির, জিরা রাইস, পনির পোলাও, মাটন কষা, mutton korma, chicken biryani, mutton biryani এগুলো খাবো। আর হ্যাঁ, তুমি যা রান্না করবে একটু বেশি বেশি করে রান্না করবে, কারণ এগুলো কিন্তু আমরা আবার রাত্রিবেলাও খাবো।
আমায় যেন চাকরানি পেয়েছে। আমি বেশি বেশি করে রান্না করব, তারপর খাবার খাওয়ার সময় এরা একদম বেশি বেশি করে খাবার খেতে চায় না, আর প্রত্যেকটা খাবার নষ্ট হয়। সেই কারণেই তো আমি সপ্তাহে একদিন করে রান্নাঘর বন্ধ রাখছি, সেটাও এখন ওদের হজম হচ্ছে না, এখন এসব নাটক করতে শুরু করেছে। এই ভাবতে ভাবতে টুম্পা তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য নানান রকম খাবার রান্না করতে শুরু করে। দেখতে দেখতে এভাবেই রান্না করতে করতে দুপুর গড়িয়ে বিকাল হয়ে আসে। টুম্পা যখন সবাইকে খাবার পরিবেশন করে তখন পার্থর ছোটবেলার বন্ধু তার পরিবারকে নিয়ে পার্থর বাড়িতে এসে উপস্থিত হয়। পার্থ তার বন্ধু এবং বন্ধুর বউকে দেখে খুবই খুশি হয়।
দিলীপ, কেমন আছিস? কতদিন পর তোর সাথে দেখা হলো। তুই বৌদিকে নিয়ে এসেছিস, তাই আমি ভীষণ খুশি হয়েছি। এই তো দেখ না, আমরা সবাই জাস্ট খেতে বসলাম, একসাথে আমাদের সাথে লাঞ্চ করে নে। আর এখানে একটা বড় শপিং মল হয়েছে না, ওখানে শপিং করতে এসেছিলাম, তাই ভাবলাম বউকে নিয়ে একটু তোদের বাড়ি থেকে ঘুরে যাই।
এমন সময় টুম্পা তাদেরকেও খাবার পরিবেশন করে। তারা খাবার খেয়ে বাড়িতে যাওয়ার সময় যা যা খাবার ছিল প্যাকিং করে বাড়িতে নিয়ে চলে যায়। আমি এত কষ্ট করে তোমাদের জন্য রান্না করলাম, তোমরা সব খাবার ওদেরকে খাইয়ে দিলে, আবার বাড়তি খাবারগুলো প্যাকিং করে দিলে। এই কারণেই তোমাদের জন্য মোটেই রান্না বান্না করতে ভালো লাগে না। বাড়িতে অতিথিদের খেতে দিলে এরকম করে বলতে নেই বৌমা, তোমার মা বুঝি তোমাকে কোনো শিক্ষা দীক্ষা দেয়নি। এই শুনে টুম্পা একেবারে চুপ করে যায়। একদিন সোহিনী দেবীর এক দুঃসম্পর্কের বোন তার পরিবারকে নিয়ে তাদের বাড়িতে ঘুরতে আসবে বলে ঠিক করে। বৌমা, তুমি আজকে আবার রান্নাঘর বন্ধ করে রেখেছো? তুমি তো প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে রান্নাঘরে তালা দিয়ে রাখো, কিন্তু আজকে তো শুক্রবার নয়, তাহলে আজকে তুমি রান্নাঘর থেকে ছুটি নেবে কেন? হ্যাঁ মা, আমি জানি আজকে শুক্রবার নয়, কিন্তু আজকেও আমি রান্নাঘর বন্ধ রাখবো, কারণ এখন আমার বাড়ির অনেক কাজ আছে। আপনার মেয়ে আমাকে ওর ঘর পরিষ্কার করতে বলেছে, তারপর সারা বাড়িও তো পরিষ্কার করতে হবে, আপনাদের জামা কাপড় ধুয়ে দিতে হবে, তারপর এত কিছু করে আমি আর রান্নাবান্না করার সময় পাবো না। আর যদিও বা আমি রান্নাবান্না করি, তাহলে সেই রান্নাগুলো আপনারা না হয় প্রতিবেশীকে খাইয়ে দেবেন, তা না হলে কাউকে নিমন্ত্রণ করে খাওয়াবেন। তাই আজকেও রান্নাঘর বন্ধ থাকবে। তুমি একদম ঠিক করছো না বৌমা। যখনই আমাদের বাড়িতে অতিথি আসার কথা হয় কিংবা আমরা ভালো মন্দ কিছু রান্না করতে বলি, তখনই তুমি রান্নাঘর বন্ধ করে দাও, সেটা কিন্তু ঠিক নয়। আমার মনে হয় তুমি নিজের কর্তব্য ভুলে যাচ্ছ। আপনারা যদি আপনাদের কর্তব্য মনে রাখেন তাহলে আমিও আমার কর্তব্য মনে রাখবো। আপনি সারাক্ষণ খাটের উপর আরাম করে বসে থাকবেন, আপনার মেয়ে কলেজ থেকে আসবে বলে বাড়ির কোনো কাজ করতে পারবে না, অন্যদিকে আপনার ছেলে বাইরে চাকরি করে বলে বাড়ির কোনো কাজ করবে না, কারণ সবারই ছুটি দরকার। কিন্তু আমি তো সপ্তাহের কোনো দিনই ছুটি পাই না, আমাকে তো প্রত্যেক দিন রান্না করতে হয়। তাই আমি ইচ্ছা করে একদিন রান্নাঘর বন্ধ করে রাখছি, যাতে সেই দিনটা আমি ছুটি পাই।
এই বলে টুম্পা নিজের ঘরে চলে যায়। কিন্তু সোহিনী দেবীর বোন যখন তার পরিবারকে নিয়ে সেখানে ঘুরতে আসে, তখন সোহিনী দেবী তাদেরকে বাইরে থেকে খাবার খাইয়ে বাড়ি পাঠিয়ে দেয়। এমনকি রান্নাঘর যেহেতু বন্ধ থাকে, তাই টুম্পা কাউকে চা পর্যন্ত করে দিতে চায় না। এভাবে সপ্তাহে একদিন রান্নাঘর বন্ধ রাখতে রাখতে টুম্পার খুবই বাজে অভ্যাস হয়ে যায়। আজকে আমার রান্না করতে ইচ্ছে করছে না, আমি আজকে শরীর খারাপের অজুহাত দিয়ে রান্নাঘর তালা বন্ধ করে রেখে দিই, কারণ এরা এমনিতেও রান্না বান্না করবে না, বাইরের খাবার কিনে খাবে যখন, তাহলে আজকেও রান্নাঘরে তালা লাগিয়ে রাখাই ভালো। এই ভেবে টুম্পা সেদিনও রান্নাঘর তালা বন্ধ করে রেখে দেয়। অন্যদিকে বাইরের খাবার খেতে খেতে তার শ্বশুরবাড়ির লোকেদের মুখে এখন অরুচি ধরে যায়। এখন তাদের বাইরের খাবার খেতে ভালো লাগে না, তার উপর তাদের শরীরে নানান রকম সমস্যাও দেখা দেয়। না, অনেক হয়েছে, এরকম সপ্তাহে একদিন রান্নাঘর বন্ধ করে রাখার ব্যাপারটা বন্ধ করতে হবে, তা না হলে বৌমা আমাদের আর কোনোদিনও রান্নাবান্না করে খাওয়াতে পারবে না। প্রথম থেকে ভুলটা আমাদেরই হয়েছে। বৌমা যখন আমাদের জন্য ভালো ভালো খাবার রান্না করতো তখন আমরা খেতে চাইতাম না, কিন্তু এখন বৌমা রান্না করতে চাইছে না আর আমরা খাবারও পাচ্ছি না। তুমি চিন্তা করো না মা, আমার মাথায় একটা বুদ্ধি আছে, আমি যা বলছি তাই করো, দেখবে বৌদি আর রান্নাঘরে তালা দিতে পারবে না। অন্যদিকে মাসকাবারি বাজার দোকান করার জন্য টুম্পা যখন আলমারি খোলে তখন সে দেখে আলমারির মধ্যে তালা লাগানো। সে কিছুতেই আলমারির চাবি খুঁজে পায় না। এই বিষয়ে সে যখন পার্থকে জানায় তখন,
তুমি তো প্রত্যেকদিন আলমারি খুলে নিজের পছন্দ মতো টাকা বের করে নাও আর সেটা দিয়ে বাজার দোকান শপিং সব করো, কিন্তু তোমাকে তো আমি কিছুই বলি না। কিন্তু এখন আমার আলমারি আর টাকাগুলোর একটু বিশ্রাম দরকার, তা নাহলে সব টাকা শেষ হয়ে যাবে, বুঝেছো? তাই আমি সপ্তাহে যখন ইচ্ছা হবে তখনই আলমারিতে তালা ঝুলিয়ে দেবো।
ও এই ব্যাপার, ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো। তুমি কি ভেবেছো আমার কাছে টাকা নেই? আমি আমার টাকা দিয়ে জিনিসপত্র কিনে আনবো। এই বলে টুম্পা যখন বাড়ি থেকে বেরোবে তখন সে দেখে বাড়ির গাড়িতেও দরজা আটকানো আছে, কারণ সেই গাড়ির চাবি তার ননদের কাছে থাকে। তাই সে তখনই দিয়ার কাছে গাড়ির চাবি চাইতে চলে যায়। বৌদি, সপ্তাহে প্রত্যেক দিন আমাদের গাড়িটা ব্যবহার হয় তো, তাই সপ্তাহে একদিন গাড়ির রেস্ট দরকার, তাই আমি গাড়ি তালা বন্ধ করে রেখে দিয়েছি, তুমি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারো। দিয়া এই কথা বললে টুম্পার আর কিছু করার থাকে না। দেখতে দেখতে এভাবে আরো দু একদিন কাটে। একদিন বিকালবেলা টুম্পা যখন ছাদে যাবে বলে ঠিক করে, তখন সে দেখে ছাদের দরজায় তালা ঝুলানো আছে, যা দেখে টুম্পা কাউকে কিছু বলতেও পারে না। তার উপর রাত্রিবেলা সে যখন নিজের ঘরে ঘুমাতে যায় তখন সে দেখে যে পার্থ ভেতর থেকে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়েছে।
এ কি পার্থ, দরজা খোলো, আমার তো ঘুম পেয়েছে, অনেক রাত হয়ে গেছে, আমার কিন্তু ভালো লাগছে না। এখন তোমার জ্বালায় আমাকে বারান্দায় ঘুমাতে হবে দেখছি। টুম্পা বারবার ডাকলেও পার্থ দরজা খুলতে চায় না। অন্যদিকে গেস্ট রুমেও তালা বন্ধ করা থাকে। সেদিনকে টুম্পাকে মশার কামড় খেয়ে সারা রাত বারান্দাতে শুয়ে থাকতে হয়। পরের দিন থেকে টুম্পা ভয়ের চোটে আর রান্নাঘর বন্ধ করে না। সে এখন প্রত্যেক দিন রান্নাঘর খুলে রাখে আর সময় মতো রান্নাবান্না করে সবাইকে খাবারও খেতে দেয়। অন্যদিকে তার শ্বশুরবাড়ির লোকেরাও যেহেতু নিজেদের ভুল বুঝতে পারে, তাই তারা টুম্পার রান্না করা খাবারকে কখনো অসম্মান করে না। কাঞ্চনা দেবী তার দুই ছেলে ও বৌমার সঙ্গে বাস করত। কাঞ্চনা দেবী তার বড় বৌমা রূপালীকে খুবই ভালোবাসত। অন্যদিকে তার ছোট বৌমা মধুমিতাকে একেবারেই সে পছন্দ করত না। এর পেছনে অনেকগুলো কারণ ছিল। প্রথমত, রূপালী দেখতে খুবই সুন্দর হওয়ার পাশাপাশি খুবই শিক্ষিত শহুরে একটি মেয়ে ছিল। অন্যদিকে মধুমিতা দেখতে ভালো হলেও সে একটি গ্রামের মেয়ে ছিল। ছোটবেলায় মাকে হারানোর পর সে তার বাবার কাছে খুবই দুঃখ কষ্ট দারিদ্রতার মধ্যে দিয়ে বড় হয়েছে। তাই সে কখনোই স্কুলে যাওয়ার সুযোগ পায়নি। সে অশিক্ষিত এবং গ্রামের মেয়ে হওয়ায় খুবই সরল সিধেসাদা প্রকৃতির ছিল। আর সেই কারণেই কাঞ্চনা দেবী এবং তার বড় বৌমা মধুমিতার সঙ্গে সবসময় খুবই বাজে ব্যবহার করত।
এই যে ছোট বৌমা, এই বিলটা ধরো তো, এটা মুদিখানার দোকানের বিল। এই বিলটা ভালো করে মিলিয়ে দেখো, হিসাব করে দেখো তো সবকিছুর দাম ঠিকঠাক ধরেছি কিনা, টোটালটা ঠিক করেছি কি বলো।
কাঞ্চনা দেবীর কথা শুনে মধুমিতা খুব ভয় পেয়ে যায়। সে কোনো কথা না বলে বিলটার দিকে একভাবে তাকিয়ে থাকে।
কি হলো, তুমি কিছু বলছো না যে? সব ঠিক আছে নাকি গন্ডগোল হয়েছে বলো?
না, আমি তো পড়াশোনা জানি না মা, আমি কিভাবে দেখব? আমি পারবো না, আমাকে ক্ষমা করে দিন।
হায় রে, আমি তো মনে করতাম তুমি অশিক্ষিত, কিন্তু তুমি যে এতটা মূর্খ আমি জানতাম না তো। তুমি কি সামান্য যোগ বিয়োগটুকু পারো না? তুমি কি কোনোদিনও স্কুলের মুখ দেখোনি? আজকাল তো ছোট বাচ্চারাও যোগ বিয়োগ করে।
না মা, আমি তো কোনোদিনই স্কুলে যাইনি। আমি তো ছোটবেলা থেকে বাবার কাছেই মানুষ হয়েছি। আমাদের গ্রাম থেকে স্কুল অনেক দূরে ছিল, আর তাছাড়া আমার বাবারও তো সামর্থ্য ছিল না।
হ্যাঁ ঠিক আছে, এখন আর রাম কাহিনী শোনার মতো সময় নেই আমার। তুমি কোনো কাজের নও, সেটা আমি ভালো করেই বুঝে গেছি। আজকাল কেউ এতটা মূর্খ কিভাবে হতে পারে? যাও এখান থেকে, আর আমার বড় বৌমাকে ডেকে দাও, তোমার দ্বারা এসব হবে না।
মধুমিতা মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
কিছুক্ষণ পর সেখানে কাঞ্চনা দেবীর বড় বৌমা রূপালী আসে। হ্যাঁ মা, দিন, কি হিসাব করতে হবে দিন আমাকে। আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি মধুমিতাকে হিসাব করতে বললেন? আপনি জানেন না মধুমিতা মূর্খ? ও তো সামান্য 2 আর 2 কত হয় সেটাও বোধহয় বলতে পারবে না। হিসাব সব ঠিকই আছে, কোনো গন্ডগোল হয়নি। 15,322 টাকাই হয়েছে, নিন ধরুন।
হ্যাঁ সেটাই, তুমি যদি না থাকতে তাহলে যে কি হতো আমার। এই বাড়িতে একমাত্র তুমিই আছো যে সব কাজ করতে পারে। তোমার শ্বশুর মশাই মরার আগে এমন একটা ভুল কাজ করে গেল, বারবার বলেছিলাম ওরকম মূর্খ মেয়ের সঙ্গে আমার ছেলেটার বিয়ে দিও না, আমার কথা শুনলই না। বন্ধুত্বের সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিজের ছেলের জীবনটা নষ্ট করলো একেবারে।
এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। পড়াশোনা না জানার জন্য মধুমিতাকে সবসময় কথা শুনতে হয়। একদিন রূপালী তার ছেলে মেয়েদের পড়াচ্ছিল। এমন সময়, কি হলো, তোরা চুপ করে আছিস কেন বল? এই ইংরেজি স্পেলিংগুলো ভালো করে মুখস্থ কর, ভেজিটেবলগুলোর নাম আর ফ্রুটগুলোর নাম ভালো করে পড়। চিঙ্কি, তুমি পড়ো টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। সেই সময় সেখানে মধুমিতা রূপালীর জন্য চা, জলখাবার এবং বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে আসে। এই নাও দিদি, তোমার জন্য চা এনেছি। বাচ্চারা এই নাও, তোমাদের জন্য স্ন্যাক্স এনেছি, তোমরা খেয়ে নাও। নাও নাও, খেয়ে নাও। আরে বাবা রাখ না, কেন এত বিরক্ত করছিস? দেখছিস না আমার বাচ্চারা পড়ছে? খাবার রেখে চলে যা, এদের সময় হলে এরা খেয়ে নেবে। পড়ার সময় কাউকে বিরক্ত করতে নেই সেটা জানিস না? তুই তো জীবনে পড়াশোনা করিসনি, তুই বা কি করে জানবি? আর এই তোরা ভালো করে পড়, না হলে তোদের কাকিমার মতো মূর্খ হতে হবে। ঠিক আছে দিদি, আমি এগুলো তাহলে রেখে চলে যাচ্ছি, তুমি সময় মতো এদের খাইয়ে দিও। আচ্ছা মধুমিতা, তোর যখন বাচ্চা কাচ্চা হবে তারাও তো তোর মতোই মূর্খ তৈরি হবে, তাই না? তুই তো পড়াশোনা জানিস না, তোর বাচ্চাদেরকে তুই তো কিছু শেখাতেই পারবি না। একবারে ভেবেছিস এই নিয়ে? আমি পড়াতে পারবো না তাতে কি হয়েছে দিদি? তুমি যেমন চিন্টু আর চিঙ্কিকে প্রত্যেকদিন পড়াও, সেরকমই আমার ছেলে মেয়েদেরকেও তুমি পড়াবে, কেমন? খুব শখ তাই না? আমার তো আর খেয়ে বসে কাজ নেই, তোর ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিতে যাব। তুই যেরকম মূর্খ, তোর ছেলে মেয়েরাও সেরকমই মূর্খ হবে, এছাড়া আর কোনো উপায় নেই। যা এবার এখান থেকে। রূপালীর কথাগুলো মধুমিতার খুবই খারাপ লাগে। সে কাঁদতে কাঁদতে তার ঘরে চলে যায়। হে উপরওয়ালা, তুমি কেন আমাকে মূর্খ তৈরি করেছো? আজকে যদি আমি পড়াশোনা জানতাম তাহলে আমাকে এই দিনগুলো দেখতে হতো না। কিন্তু আমার কি দোষ, আমি তো কোনোদিনই স্কুলে যেতে পারিনি। কত ভালো হতো যদি মেয়েরা বিয়ের পরেও পড়াশোনা করতে পারতো। আমাদের বড়দের জন্য যদি কোনো স্কুল থাকতো তাহলে আমি নিশ্চয়ই স্কুলে যেতাম। ঠিক তখনই সেখানে তার শাশুড়ি মা এবং রূপালী চলে আসে।
ছোট বৌমা, আমরা দুজনেই ব্যাংকে যাচ্ছি, কিছু টাকা ব্যাংকে জমা করতে হবে। বড় বৌমাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি ব্যাংকের ফর্মগুলো ফিল আপ করার জন্য। তুমি তো এসব পারবে না, তাই তুমি যা পারবে সেগুলোই করো। বাড়ির সবজিগুলো শেষ হয়ে গেছে, যাও বাজার থেকে সবজিগুলো কিনে নিয়ে এসো। বাড়িতে এসে রান্না বান্না করে রাখবে, ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে রাখবে।
এই বলে কাঞ্চনা দেবী তার বড় বৌমার সঙ্গে সেখান থেকে চলে যায়। মধুমিতাও কিছুক্ষণ পর বাজার করতে বেরিয়ে যায়। বাজারে গিয়ে সে সঞ্চিতা দেবী নামে এক বৃদ্ধ মহিলাকে দেখতে পায়। সঞ্চিতা দেবী একটা স্কুল চালাতো। বাজার করে বাড়ি যেতে গিয়ে তার হাত থেকে ব্যাগ পড়ে যাওয়ার ফলে তার সমস্ত সবজিগুলো পড়ে গিয়েছিল। কাকিমা দাঁড়ান, আমি আপনার সাহায্য করে দিচ্ছি, আপনি দাঁড়ান, আমি সব সবজি তুলে দিচ্ছি। মধুমিতা সমস্ত সবজিগুলো তুলে ব্যাগের মধ্যে ভরে দেয়। সঞ্চিতা দেবী খুশি হয়ে বলে,
Thank you very much, God bless you.
Madhumita Sanchita দেবীর কোনো কথাই বুঝতে পারে না। সে কোনো উত্তর না দিয়েই চুপ করে দাঁড়িয়ে থাকে। সঞ্চিতা দেবী আবার বলে,
You are very sweet girl dear.
Madhumita এবারও কোনো উত্তর না দিলে সঞ্চিতা দেবী বুঝতে পারে যে মধুমিতা ইংলিশ জানে না, তাই সে মধুমিতা দেবীর সঙ্গে বাংলায় কথা বলতে শুরু করে।
ধন্যবাদ মেয়ে, আমাকে সাহায্য করার জন্য। উপরওয়ালা তোমার মঙ্গল করুক।
না না কাকিমা, এটা তো আমার কর্তব্য ছিল। আপনার সবজির ব্যাগগুলো ভীষণ ভারী, আপনি এগুলো নিয়ে যেতে পারবেন না। চলুন, আমি আপনাকে এগুলো বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি। মধুমিতা সঞ্চিতা দেবীর বাড়ি পর্যন্ত যায়। সঞ্চিতা দেবী তাকে তার বাড়িতে বসিয়ে তার সঙ্গে গল্প করতে থাকে। তারা গল্প করতে করতে একে অপরের জীবনের কথা বলতে থাকে। মধুমিতা তার জীবনের দুঃখের কথাগুলো তাকে বলে।
আমার সঙ্গে তোমার পরিচয় হয়ে খুবই ভালো হয়েছে। তোমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। আমার একটা স্কুল আছে, ওই স্কুলে তোমার মতো মেয়েরা যারা পড়াশোনা করতে পারেনি, বয়স্ক মহিলারা যারা পড়াশোনা করতে পারেনি, তারা আমার স্কুলে পড়তে আসে। তুমি অবশ্যই আমার স্কুলে ভর্তি হও। জীবনে পড়াশোনা করাটা খুবই দরকার। শিক্ষা মানুষকে সমাজে আলাদা পরিচয় গড়ে তুলতে সাহায্য করে।
কি, আপনি সত্যি বলছেন? আমার মতো মহিলারা স্কুলে পড়তে পারবে? আমিও স্কুলে ভর্তি হতে পারবো? আমিও স্কুলে ভর্তি হতে চাই। এরকম অপমান আমার আর ভালো লাগছে না। আমি বাড়িতে কথা বলি, তারপর আপনাকে জানাবো। এই বলে মধুমিতা খুবই খুশি মনে বাড়ি ফিরে আসে। রাত্রিবেলা সে তার পরিবারের সকলকে স্কুলে ভর্তি হওয়ার কথা বলে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি বিয়ের পর স্কুলে যাবে? লোকজন কি বলবে? হ্যাঁ, তোমাকে দেখে তো সবাই হাসবে, পাড়াপড়শি সকলেই নিন্দা করবে তো।
আর তুই স্কুলে গেলে সংসারের কাজকর্ম কি করে হবে? আমি একা একা কিছুই করতে পারবো না, আগেই বলে দিচ্ছি।
তোমার স্কুলে যাওয়ার বয়স আগেই পেরিয়ে গেছে। বিয়ের আগে পড়াশোনা করতে পারিনি, এখন উনি পড়াশোনা দেখাচ্ছে। তুমি কি নিজেকে বিদ্যাসাগরের নাতনি মনে করছো?
মা, এরকম বলবেন না। আপনারা বাড়ির কাজ করা নিয়ে ভয় পাচ্ছেন তাই তো? আপনাদের কোনো ভয় নেই, আমি সব কিছু সামলে নেব। আমি ঘরের কাজকর্ম করে তারপরেই স্কুলে যাব। আমি কথা দিচ্ছি, আমার জন্য আপনাদের কোনো অসুবিধা হবে না। প্লিজ আমাকে স্কুলে যেতে দিন।
মা, আমার বউ অবশ্যই স্কুলে যাবে। এতদিন পর্যন্ত আমার বউ মূর্খ বলে তোমরা একে অনেক অপমান করেছো, অশিক্ষিত অশিক্ষিত বলে সবসময় ছোটে করেছো। আর আজকে যখন আমার বউ পড়াশোনা করতে চাইছে তখন তোমরা কেন বাধা দিচ্ছ? এই যখন বলছে সমস্ত কিছু সামলে নেবে, তারপর তো তোমাদের আপত্তি হওয়ার কথা না।
ঠিক আছে, তোরা যা পারিস কর, কিন্তু এই বাড়িতে যেন কারোর কোনো অসুবিধা না হয় সেটাই মাথায় রাখিস।
তুই তো সকালবেলা স্কুলে যাবি আর দুপুরবেলা বাড়ি আসবি। সকালবেলার কাজগুলো আমি করে দেব, বাকি দুপুর থেকে রাত পর্যন্ত সব কাজ তোকেই করতে হবে। আমি বেশি কিছু করতে পারবো না, আমার ছেলে মেয়েদের সামনেই পরীক্ষা, ওদেরকে পড়াতে আমার অনেক সময় লাগে। মধুমিতা বাড়ির সকলের কথা মেনে নেয়। সে পরের দিন থেকেই স্কুলে যাওয়া শুরু করে দেয়। রূপালী চালাকি করে সংসারের সমস্ত কাজের দায়িত্ব মধুমিতার উপর চাপিয়ে দেয়। স্কুলে যাওয়ার আগে এবং স্কুল থেকে বাড়ি এসে মধুমিতাকে সবসময় বাড়ির কাজ নিয়েই পড়ে থাকতে হতো। সে বাড়িতে পড়াশোনা করার একটুও সময় পেত না। সে যখনই পড়তে বসতো তখনই তার যা কিংবা শাশুড়ি মা তাকে কোনো না কোনো কাজ দিয়ে দিত।
মধুমিতা, তুমি বাড়ির কাজগুলো করছো না কেন? তুমি যদি বাড়িতে পড়াশোনা না করো তাহলে কিন্তু তুমি কিছু শিখতে পারবে না, তুমি অনেক বেশি পিছিয়ে পড়বে।
সেদিনের পর থেকে মধুমিতা রাত জেগে পড়াশোনা করবে বলে ঠিক করে। বাড়ির সকলে ঘুমিয়ে পড়লে রান্নাঘরে বসে পড়াশোনা করতে থাকে। এভাবেই বেশ কয়েক মাস কাটে। মধুমিতা ধীরে ধীরে অনেক কিছুই শিখে যায়। তার 2-1 সপ্তাহ পরেই পরীক্ষা ছিল, তাই সে এখন বেশিরভাগ সময় পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকতো। পড়াশোনা করে পরীক্ষা দেবে তাই তো? আমি কিছুতেই মধুমিতাকে পরীক্ষায় বসতে দেব না। ও যদি পড়াশোনা করে আমার মতো শিক্ষিত হয়ে যায় তাহলে তো এই বাড়িতে আমাকে কেউ পাত্তাই দেবে না। যেভাবেই হোক ওকে পরীক্ষা দেওয়া থেকে আটকাতেই হবে। রূপালী চালাকি করে তার শাশুড়ি মাকে কয়েকদিনের জন্য কোনো এক আত্মীয়র বাড়িতে থাকতে পাঠিয়ে দেয়। আর এদিকে সে অন্য একটা প্ল্যান করে ফেলে। আমি সিঁড়ি থেকে পড়ে যাওয়ার নাটক করব আর বলবো যে আমার পা ভেঙে গেছে। আমি বিছানায় একভাবে শুয়ে থাকবো যাতে মধুমিতা কিছুতেই পরীক্ষা দিতে না পারে। রূপালী সিঁড়ি থেকে পড়ে যাওয়ার নাটক করতে গিয়ে সে সত্যি সত্যি সিঁড়ি থেকে পড়ে যায়। দুর্ভাগ্যবশত সত্যি সত্যি তার একটা পা ভেঙে যায়। সে খুবই কান্নাকাটি করতে থাকে। মধুমিতা সেই সময় বাড়িতে একা ছিল। সে তাড়াতাড়ি তার ফোন থেকে ক্যাব বুক করে ফেলে এবং রূপালীকে নিয়ে হসপিটালে চলে যায়। তার কাছে টাকা না থাকায় সে ব্যাংক থেকে টাকা তুলে আনে এবং রূপালীর চিকিৎসা শুরু করা হয়।
কয়েকদিন পর রূপালীকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসে মধুমিতা তার সেবা যত্ন করতে থাকে। রূপালী মনে মনে তার ভুল বুঝতে পারে। আমাকে ক্ষমা করে দে মধুমিতা, আমার জন্য তোর পড়াশোনা নষ্ট হলো। আর মাত্র দুদিন পর তোর পরীক্ষা। আমার দেখাশোনা করতে গিয়ে তুই একটুও পড়তে পারিসনি। তুই গিয়ে পড়তে বস। না দিদি, তুমি এমন বলো না। আর আমি এই বছর পরীক্ষা দেব না, আমি পরের বছর পরীক্ষা দেব। তুমি সুস্থ হয়ে নাও আগে। বাড়িতে মাও নেই, তাই আমি তোমাকে রেখে এমনভাবে কোথাও যেতে পারবো না। তোমার দেখাশোনা কে করবে? তারপর ঘরের কাজ, রান্না বান্না।
আমি এসে গেছি বৌমা, তোমার আর কোনো চিন্তা নেই। বড় বৌমা আমাকে ফোন করে সব বলেছে। আমরা অনেক চেষ্টা করেছিলাম তুমি যাতে পড়াশোনা করতে না পারো, কিন্তু আমরা পারলাম না। মানুষের ইচ্ছা থাকলে মানুষ অনেক কিছুই করতে পারে, আর শিক্ষার কোনো বয়স হয় না।
হ্যাঁ ছোট, তুই যদি পরীক্ষা দিতে না পারিস সেই জন্য আমি ফোন দিয়ে এঁটেছিলাম। তোর ক্ষতি করতে গিয়ে আমি নিজের ক্ষতি করে ফেলেছি, পারলে আমাকে ক্ষমা করিস।
এখন এসব কথা বলার সময় নেই বৌমা, তুমি গিয়ে পড়াশোনা করো, তোমাকে খুব ভালো করে পড়াশোনা করতে হবে।
মধুমিতা এসব শুনে ভীষণ খুশি হয়। তার শাশুড়ি মা এবং বড় যা তাকে পড়াশোনা করার সুযোগ করে দেয়। এভাবেই মধুমিতা মন দিয়ে পড়াশোনা করতে থাকে। ধীরে ধীরে সে সমাজের শিক্ষিত ব্যক্তির তকমা পেয়ে যায়।